প্রতিদিনের মতো আজও আমরা ডেসক্রিপটিভ ইংলিশের আরেকটা সুন্দর ব্যবহার নিয়ে এসেছি তোমাদের জন্য। এই ধরনের ডেসক্রিপটিভ ইংলিশের ব্যবহার তুমি তোমার লেখার মধ্যে দেখাতে পারলে লেখার মান অনেক উৎকর্ষ হবে। তো আজকের যে ব্যবহার সেটা নিউজ পেপারে থেকেই নেওয়া হয়েছে, যে এই যে ফ্রেজাল ইউজটা র্যাম্প আপ, বিশেষ করে এই ফ্রেজটা ইউজ হয় এই অ্যাটাকস শব্দটার সঙ্গে। Ramp up attacks, ramp up attacks মানে তীব্র হামলা। কোনো জায়গায় যখন কেউ তীব্র হামলা করে কোনো দেশ বা আরেকটা দেশের ওপর, এই তীব্র হামলা সংগঠিত হওয়ার ক্ষেত্রে আমরা এই ইউজটা করে থাকি। দেখো, একটা সুন্দর ট্রান্সলেশনের মাধ্যমে আমি এটা দেখিয়ে দিয়েছি তোমাদের যে অধিকৃত দক্ষিণাঞ্চলে হামলা চালিয়েছে ইউক্রেন। তাহলে চালিয়েছে, চালিয়েছে মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে Ukraine has ramped up, ramped up attacks. এবার এখানে অ্যাটাক নয়, অ্যাটাকস করব আমরা, কেননা এই ফ্রেজটায় অ্যাটাকস ব্যবহার হয়, অ্যাটাক ব্যবহার হয় না। তাহলে Ukraine has ramped up attacks, এই অ্যাটাকস এর পর অন, কার ওপরে? On occupied south, on occupied south মানে অধিকৃত দক্ষিণাঞ্চলে। প্রত্যেকে নিজেদের লেখায় এই ধরনের ইউজেস গুলো প্রতিনিয়ত যেগুলো আমরা দিচ্ছি সেগুলোকে ব্যবহার করার চেষ্টা করো। ডেসক্রিপটিভ ইংলিশে স্কোর তোমার বেস্ট জায়গায় পৌঁছাবেই। ফলো করো Empyrean English.